শাড়ির কালারটা দেখো,
স্বর্ণচুরি, স্বর্ণচুরির কালেকশনটা দেখো, ভীষণ সুন্দর, ভেতরে কাজ রয়েছে দেখো, এটাও
এরকম
পঞ্চাশ দাম রেখেছে এই
একদম আলাদা, ভীষণ
এর
শাড়িটা।
সুন্দর।
কালারগুলো ইউনিক কালার, মুগা সিল্ক ডিজাইন আলাদা।
আমরা দেখছি মোগা সিল্ক, তাই তো?
এই যে এটা
ভীষণ সুন্দর দেখো।
এটার দাম সেম।
আঁচলে যাবে,
এই দেখো
এই একটা
ফার্স্ট কালেকশন,
ফ্যান্সি আছে না,
কালেকশন দেখো, এটার দাম কি শাড়ি ভাই এটা?
ভীষণ সুন্দর। এই যে পাড় রয়েছে
এগুলো সিল্কের ওপরে পড়বে পড়বে।
সিল্কের উপরে।
সিল্কের ওপরে রয়েছে।
হুম,
কিরকম দাম আছে এগুলো?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। তোমরা একটা সিল্কের আইটেম পেয়ে যাচ্ছ। অপশন রয়েছে, তাই তো?
কালার অপশন আছে।
আচ্ছা, এটারই দেখো আর একটা কালার রয়েছে।
কালার অপশন, আর একটা
এই যে দেখো,
এরকম আঁচলটা লাল হবে,
কালার রয়েছে, আঁচলটা লাল আছে,
এই যে পাড়ের দেখো, পাড়ের পোর্শনটা এরকম
এটা পুরো এই
পাটটাও লাল
আসছে,
আঁচলটা লাল হবে।
রয়েছে, আর অল বডিতে কাজ রয়েছে।
আর বডিটা এরকম রয়েছে, অল বডিতে এরকম কাজ রয়েছে। তেরোশো পঞ্চাশ, তাই তো?
হ্যাঁ,
আর আজকে হাওড়া মঙ্গলা শাড়ির হাটের কিন্তু একদমই লেটেস্ট কালেকশন তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, এটাও ভীষণ সুন্দর একটা কালার,
আর একটা কালার অপশন দেখো,
এটা রানির ওপরে
অল বডি কাজ আছে।
ভীষণ সুন্দর,
এর দাম কেমন আছে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
ভীষণ সুন্দর একটা কালার রয়েছে, দেখো ভীষণ সুন্দর।
আর একটা কালেকশন, আর এক মধ্যে হলুদ লেগে সবুজ।
এইটা আরেকটা আর একটা কালার রয়েছে।
ঠিক আছে, কালার
বাহ, কালারটা দেখো।
বাহ, এটা দারুণ কালার রয়েছে দেখো, ডুয়েল টোন কালার রয়েছে, অপূর্ব একটা ডিজাইন রয়েছে, খুব সুন্দর লাগে।
হুম, সফট শাড়ি হবে একদম।
হ্যাঁ, আর শাড়িগুলো কিন্তু ভীষণ সফট, পরে ভীষণ আরাম। আর এটারই আরেকটা কালার রয়েছে, এটাও ডুয়েল
আর একটা কালার দেখো, এই
ডুয়েল টোন
টোনের উপরে রয়েছে,
কালারটাও খুব সুন্দর দেখো।
কালার।
ভীষণ সুন্দর ডুয়েল টোনের উপরে রয়েছে, দারুণ একটা কালেকশন রয়েছে।
এগুলো প্যাকিং কর ভাই।
স্বর্ণচুরির কালেকশনটা দেখো,
এর দাম কেমন রেখেছো?
এটা পনেরোশো পঞ্চাশ।
এটার দাম রয়েছে পনেরোশো পঞ্চাশ। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন।
খুব সুন্দর সফট। আর একটা কালার
এটারই দেখো আর একটা কালেকশন দেখো, দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর দেখো কালেকশন, পনেরোশো পঞ্চাশ টাকা
দেখো, ব্লুর মধ্যে, ব্লু আর পিঙ্কের মধ্যে খুব সুন্দর শাড়িটা।
হুম,
মাত্র। এত সুন্দর তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাবে এখানে। আরো দেখো এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক আছে, প্রচুর কালেকশন রয়েছে।
কেন এটা দেখো তুমি, সফটের নেই গো, সফটের আজ জানি না।
এই দেখো
এটা তিনশো টাকা পড়বে তোমার,
প্রচুর কালেকশন রয়েছে।
নাও না।
দেখো আর একটা কালার অপশন, বাহ খুব সুন্দর কিন্তু কালারটা,
এই আরেকটা কালার দেখো, ভীষণ সুন্দর, ভীষণ
ডুয়েল টোন কালার এটা,
দেখো ডুয়েল টোন কালার,
সুন্দর, ভীষণ সুন্দর দেখো কালারটা দারুণ, ভীষণ সুন্দর, ভেতরে কাজ রয়েছে
খুব সুন্দর কালার।
এরকম
দেখো, ভীষণ সুন্দর। এই দেখো ডুয়েল টোনের মধ্যে রয়েছে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ডুয়েল টোন কালার আছে।
এটা রয়েছে হলো হাওড়া ময়দান শ্রীশ্যাম মার্কেট। এই যে ভাই, এটা ভাইয়ের দোকান রয়েছে এখানটায়, তোমরা এখানে আসো, এসে ভিজিট করো।
তোমার দাম
দেখো অসাধারণ কালার,
আজ মুশকিল হয়ে গেছে এটাই, বটল গ্রিন এটা।
ভীষণ ও ঠিক আছে, দেখো ভীষণ সুন্দর কিন্তু কালার, এগুলো সব স্বর্ণচরী।
সুন্দর এক একটা কালার।
তুই সরে যা ভাই।
আর এটা দেখো আর একটা
একটা কালার দেখো, কালারটা একটু দেখা, শুধু লাল দেখা যাচ্ছে।
এই এটাই পুরো এরকম হবে বডি,
ভীষণ সুন্দর।
খুব সুন্দর কালার।
দেখো এরকম পুরো অল বডিতে কাজ,
এটাই ভেতরে থাকবে। দেখো এইটা, এটা পাড় থাকবে, এটা আঁচলে থাকবে লালটা।
আচ্ছা,
ভীষণ সুন্দর। রেড আর ইয়েলো অপশন রয়েছে দেখো,
এটা বডি যাবে, এটা পাড় যাবে, ওটা আঁচল যাবে।
এই দেখো ভীষণ সুন্দর। দেখো আর একটা স্বর্ণচুরির কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর একটা লাইট ওয়েটের কালেকশন।
বাহ, খুব সুন্দর দেখো কালারটা, সাদা
এটা বয়স্ক এবং ইয়াং সবাই প্রত্যেকেই পরতে পারবে।
সুন্দর। দাও দিদি বলে নি।
হুম হুম খুব সুন্দর। কেউ বসছে না এদিকটাতে চুড়িদার কুর্তি মুর্তি নিয়ে বসতো এখানে।
এখানে দেখো আরেকটা নতুনত্ব কালেকশন, একদম নতুন কালেকশন এসেছে। এটা কি শাড়ি বলে ভাই?
এটা সাটিনের ওপরে আছে, এটা
শাটিনের উপরে রয়েছে তোর একটা কালেকশন।
খুব সুন্দর, দাম
এটা নিউ কালেকশন আছে, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো সতেরোশো পঞ্চাশ টাকায় দেখো তোমরা এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছ।
সতেরোশো পঞ্চাশ।
এখানে দেখো প্রচুর কালেকশন রয়েছে, তোমরা একবার আসো, এসে ভিজিট করো। ভিজিট করলে তোমরা কিন্তু এখানে প্রচুর কালেকশন পেয়ে যাবে।
আর একটা নিউ কালেকশন দেখো, না একটা নিউ কালার দেখো
ওইটারই কালার অপশন।
এই দেখো, দেখো ভীষণ সুন্দর আর একটা কালার রয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর কালারটা দেখো, এটা রয়েছে।
এটা তোমার হচ্ছে আঁচলে, পুরো বডি যাবে।
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন।
এখানে দেখো ভাই,
এই আর একটা কালার দেখো দেখাচ্ছে, এই আর একটা কালার অপশন রয়েছে দেখো।
এই যে এটা, এটা লাস্ট কালার অপশন, আর আদার অপশন পেয়ে যাবে আরো।
আরো তোমরা কিন্তু অনেক কালার অপশন পেয়ে যাবে।
তোমরা এখানে
এর ওপরেই আছে।
বাহ, এটা একটু অন্য ধরনের ডিজাইন রয়েছে দেখো।
আর একটা দেখো,
এটা কিরকম প্রাইস আছে?
এই যে এটা হচ্ছে আঁচল, এটা দু হাজার টাকা।
দু হাজার।
এটা বডি রয়েছে,
এটা বডি যাবে, ঠিক আছে? এটাও সাটিন ওয়ার্ক আছে, কাপড়ের কোয়ালিটি হেভি সফট হবে।
শাড়িগুলো সফট আছে, খুব কোয়ালিটি ভালো।
ভীষণ সুন্দর একটা কালেকশন।
আর একটা দেখো,
এটারই আরেকটা কালার রয়েছে দেখো, এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা কফি কালারের উপরে রয়েছে দেখো, ভীষণ সুন্দর
হুম,
খুব সুন্দর দেখো,
কালেকশন। আর এই যে পাড়টা তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো,
এটা পাড়ের ওপরে যাবে।
পাতা পাতা ডিজাইন আছে না,
হ্যাঁ, পাতা পাতা ডিজাইন,
দেখো এটা আরেকটা কালার রয়েছে দেখো, দেখো ভীষণ সুন্দর।
পাতা পাতা ডিজাইন আছে।
এগুলো সব ডিপ শেডের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ,
একটু ধর শাড়িটা ছবি তুলে,
এগুলো ডিপ সেটের ওপরে।
সব ডিপ শেডের মধ্যে দেখো ভীষণ সুন্দর।
প্যাকেটটা নিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ বলতে
তো ব্লাউজ পিসও পেয়ে যাবে।
এর সাথে ব্লাউজ পিসও আছে।
দেখো এই আরেকটা দেখো,
এটাও সাটিনের ওপরেই আছে,
পিঙ্কের মধ্যে
ডিজাইনটাও আলাদা রয়েছে দেখো, পাতার উপরে রয়েছে,
ডিজাইনটা আলাদা। একই শাড়ি নাকি?
একই শাড়ি, কালার ডিজাইন আলাদা। এই যে এটা
ভীষণ সুন্দর দেখো।
এটার দাম সেম প্রাইস আছে
আঁচলে যাবে। এটা সেম বলতে এটা ওই ষোলোশো পঞ্চাশ যাবে।
ষোলোশো পঞ্চাশ,
পঞ্চাশ।
এগুলো সফট হবে, যে কটা শাড়ি আছে এগুলো সাটিনের ওপর সব কটাই সফট ওয়ার্কের উপরে আছে।
ষোলোশো পঞ্চাশ টাকায় তোমরা কিন্তু এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ।
এখন এগুলো এইগুলো চলছে এখন, এটা আপাতত রয়্যাল ব্লু কালার।
আচ্ছা,
রয়্যাল ব্লুর মধ্যে কালারটা খুব সুন্দর, মধ্যে ছোট ছোট প্রিন্ট আছে পুরো শাড়িটার
রেডেরই আরেকটা কালার দেখো, রয়্যাল ব্লু আর সিলভারের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হুম হুম পঞ্চাশের মধ্যে আছে, এটাও সাটিনের ওপরেই আছে।
মধ্যে।
এটা আঠেরোশো পঞ্চাশ।
তো শার্টিনের উপরে আছে আঠারোশো পঞ্চাশ এই
দেখো ডিজাইন আলাদা, ভীষণ
এর
শাড়িটা।
সুন্দর,
কালারগুলো ইউনিক কালারের ওপরে আসে, প্রতিটা
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিক কালার রয়েছে।
ভীষণ সুন্দর। দেখো একদম নতুনত্ব ডিজাইন রয়েছে,
প্রতিটা ইউনিক কালারের উপরে আসে এগুলো, ডিপ সেটের ওপরে আসে পুরো।
এটা পুরো বডিতে রয়েছে দেখো, ভীষণ সুন্দর,
হুম,
দেখো ভীষণ সুন্দর।
আর একটা দেখো দেখাচ্ছি, এটাতেও কিন্তু আর এক ডিজাইন,
এক কালার আছে,
এই কালারগুলো একটু ইউনিক কালারের ওপরে আছে,
তোমরা কিন্তু অনেক রকম ডিজাইনের পাবে। এটা এই দেখো প্রচুর সুন্দর,
ইউনিক কালারের মধ্যে রয়েছে, ডিজাইনগুলো পুরোপুরি আলাদা রয়েছে।
কপার ওয়ার্কের ওপরে আছে পুরো এগুলো।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি।
আর এটাই যা আছে বডি, এটা আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ, তাই তো? আঠেরোশো পঞ্চাশ টাকা। এই দেখো আরেকটা কালেকশন দেখছি, ডোলা সিল্ক, তাই তো?
হুম হুম এটা পুরো বডি, এই যে
ডোলা সিল্ক, দেখো ভীষণ সুন্দর একটা কালার রয়েছে।
দোলা
চোদ্দশো পঞ্চাশ এটা প্রাইস রয়েছে।
কালার অপশানের, এই যে চারটে কালারই আছে, আর
এটারই কালার রয়েছে দেখো, এই দেখো, ঠিক আছে। আর একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে,
চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে ডোলা সিল্ক,
পাঁচটা কালার আছে। আর
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো কালার সুন্দর রয়েছে, আর পুরো ভরাট কাজ করা রয়েছে, পুরো অল
অনেকগুলো কাজগুলো খুব সুন্দর সুন্দর। দেখো
এই পুরো এরকম, এটা পুরো পাড় দিয়ে এটা, এটা পুরো বডিটা এরকম।
বডি কাজ রয়েছে। দেখো পুরো অল বডি কাজ রয়েছে, ভীষণ সুন্দর একটা কালেকশন।
এটা একটা আইটেম আছে।
আর একটা লাস্ট এই যে কালার রয়েছে
আর একটা কালার দেখো,
হুম এটা আঁচল, এটা পুরো বডি, এটা পাড়, এটা পুরো বডি ভিতরটা।
গ্রিনের উপরে, এই দেখো ভীষণ সুন্দর।
এই শাড়িটার দাম রেখেছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
প্রাইস রয়েছে চোদ্দশো পঞ্চাশ। মাসলিনের একদম নতুন কালেকশন,
এইটা কি শাড়ি?
মসলিন,
ভীষণ সুন্দর একটা কালার রয়েছে।
মাসলিনের মধ্যে দেখো।
এটার দাম কিরকম রেখেছিস ভাই?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। দেখো মাসলিন, এই দেখো এটার কালার অপশন দেখো।
আচ্ছা দেখো আর একটা শাড়ি রয়েছে,
এই আর একটা কালার তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো লাইটের
দেখো আর একটা কালার দিচ্ছে। বেশ কালারগুলো খুব হালকা হালকা কালার,
লাইট শেডের কালার আছে।
লাইট শেডের মধ্যে ভীষণ সুন্দর কিন্তু কালার অপশন গুলো রয়েছে।
খুব সুন্দর সুন্দর কালারগুলো রয়েছে,
এই দেখো এই আর একটা তোমাদেরকে
হুম
আর একদম হালকা শাড়িগুলো
দেখাচ্ছি, একদম লাইট ওয়েটের শাড়ি। এই দেখো, এই যে একদম লাইট ওয়েটের শাড়ি, ভীষণ সুন্দর, চোদ্দশো
হাত দিলে দেখা যাচ্ছে।
চারটে কালার অপশন আছে আপাতত, আর আদার্স কালার সব পেয়ে যাবে কালার অপশন গুলো।
পঞ্চাশ। আর এই যে ভাইয়ের দোকান দেখো, এখানে হাওড়া ময়দান
ওই শাড়ি একটা তোর থেকে পুজোর সময় কিনবো আমি, দাম কমিয়ে
হুম চলে আস।
শ্রীশ্যাম মার্কেট, শাড়ির মার্কেট, মঙ্গলাহাট শাড়ি মার্কেটে আসলে পারে।
নিবি আমার থেকে।
এই যে ভাইয়ের স্টল নাম্বার রয়েছে হলো চারের চুয়াল্লিশ। এখানটা তোমরা এসো ভিজিট করো, এখানে প্রচুর কালেকশন আমরা দেখছি।
আর দেখাবি নাকি? কসরের দুটো দাম।
মোগা সিল্ক, তাই তো?
মুগা সিল্ক
এ ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর,
আচ্ছা একটা রয়েছে মুগা সিল্কগুলো কিরকম দাম রেখেছো?
ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ।
মাত্র ছশো পঞ্চাশ। দেখো খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। এটারই আর একটা কালার অপশন দেখাবো।
সব খুলতে হবে না, খালি এইটা খোল।
আর এখানে দেখো তাঁত, হ্যান্ডলুম, ছাপা, সিল্ক, সব ধরনের কালেকশন তোমরা পেয়ে যাবে।
একটাই কালার তো নাকি? আর একটা দেখো মুগা সিল্ক, কালারগুলো খুব সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর।
আর এই দেখো এটা ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর, দেখো খুব সুন্দর একটা কালেকশন।
বডিতে রয়েছে এরকম ছোট ছোট কাজ।
দেখো মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন।
আর একটা দেখো
তো ভালো লাগে
এটা তো খুব সুন্দর একটা দেখো ডুয়েল টোনের উপরে রয়েছে, ভীষণ সুন্দর একটা
এটা, এটা ডুয়েল টোনের উপরেই আছে।
ডুয়েল টোনের মধ্যে রয়েছে কালারটা, খুব সুন্দর।
কালার রয়েছে।
দাম রয়েছে ভাই ছশো পঞ্চাশ, তাই তো?
ছশো পঞ্চাশ,
কত বলি দাম?
ছশো পঞ্চাশ।
আর এটা একটা দেখো ডুয়েলের উপরে রয়েছে,
আর একটা কালার,
কালার একটা ইয়ে আছে,
শেড আছে। এখানে দেখো একটা তস, এখানে একটা তসরের কালেকশন দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, দেখো ভীষণ সুন্দর।
তসরের একটা কালার দেখো,
তো আরো অনেক কালার অপশন পেয়ে
সুন্দর কালার। শাড়ির ভেতরে দেখো এরকম কাজ করা
পুরো অল ওভার
যাবে।
রয়েছে,
কাজ আছে।
কিরকম দাম আছে ভাই?
অল ওভার কাজ আছে, তোমরা অনেক কালার অপশন পেয়ে যাবে।
এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এই ধরনের তসরের কালেকশন পেয়ে, আরো তোমরা কিন্তু কালার অপশন পেয়ে যাবে।
অনেক কালার অপশান হবে।
দেখো
একটু ধরবি।
Two nine seven one six four seven one.
ভাইয়ের নাম্বার তোমাদের ভাইয়ের নাম্বার তোমাদের
আচ্ছা, তোর দোকানের নাম আছে কিছু?
আমাদের হ্যান্ডলুম মা মনসা শাড়ি সেন্টার,
সাথে শেয়ার করলাম, স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখো ভীষণ
আচ্ছা, হ্যান্ডলুম তাহলে
চার বাই চুয়াল্লিশ
সুন্দর।
রয়ে গেছে এই পাশে দেখো।
নম্বর স্টল আমাদের।
চারে।